চলেন আজকে এই ঝুড়িটা নিয়ে ঝুড়ি ভরে পুকুর পাড় থেকে ডিম কুড়ায় নিয়ে আসবো। সবাই ভাবতেছেন পুকুর পাড়ে ডিম পাবো কোথায়, তাই না? ওই যে দেখেন আমার বাড়ির পাশে কয়েকদিন ধরে দেখি এই হাঁসগুলা শুধু বসে থাকে, পুরা হাঁসের ফ্যামিলি নিয়ে এই যে এখানে বসে বসে তা দেয়। তো তখনই আমার সন্দেহ হয়েছে যে প্রত্যেক দিনই কেন এক জায়গায় এই হাঁসগুলা এসে বসে। তখন আমার মনে হলো যে একটু কাছে যেয়ে দেখতে পারি এর ভিতরে হয়তো ডিম আছে, মানে ওদের পেটের নিচে হয়তো ডিম আছে। এই যে দেখেন, ডিম না হলে কি এইভাবে বসে থাকে কখনো? যখনই আমি দেখি হাঁসগুলো এইভাবে বসে রয়েছে, প্রত্যেক দিনে একটু একটু করে ভিডিও করি। তো আজকে ভাবলাম যে চলেন আপনাদেরকে সাথে নিয়েই যে দেখি ওর নিচে কি আছে। তো আমার একটু ভয় ভয় লাগতেছে যে পুকুর পাড়ে যাব, অ্যালিগেটর আছে, পানি এমন ভরপুর হয়ে গেছে, অ্যালিগেটর আছে কিনা। কারণ যখনই পানি ভরে যায় তখন হচ্ছে যে মানে পুকুরগুলাতে অ্যালিগেটর আসে। তারপরে তাড়াতাড়ি করে ক্যামেরাটা একটু সেট করে আপনাদেরকে ডিম দেখাবো দেখে এই যে বসে পড়ছি। আমি কখনো পুকুর পাড় থেকে মানে ডিম টিম দেখলে নেই না, বাট আজকে নিতে মন চাইলো, কারণ আজকে দেখছি যে এগুলা হাঁসের মানে বসে বসে আর কি এই ডিমগুলা পারছে। তো যাই হোক, এই যে দেখেন চারটা ডিম পাইছি, আর নিব না। এই চারটা ডিম আমার খুব শখ হয়েছে, ভেঙে দেখবো কিরকম। যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।